3 ঘন্টার রান্না 10 মিনিটে খেয়ে আজেরা বেচাল পারতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু যে রান্নাবান্না করে সেই কিন্তু বোঝে কত ধানে কত চাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, নারায়ণগঞ্জ থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। যে কোনো খাবার রান্না করার আগে সেটাকে কুটে পরিষ্কার করে তারপর চুলায় রান্না করতে যে কত পরিমাণ কষ্ট, যে করে সেই কিন্তু বোঝে। হাজব্যান্ডরা কিন্তু এটার সম্বন্ধে কোনো ধারণাই নাই। যে কোনো একটা খাবার সামনে এনে দিচ্ছে, তারা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, কিন্তু এই খাবারটা রান্না করতে, প্রসেসিং করতে একজন গৃহিণীদের যে কী পরিমাণ কষ্ট হয় সেই মূল্যায়নটা কিন্তু তারা করে না। যখন নতুন বউ ছিলাম, কোনো খাবার রান্না করলে হাজব্যান্ড এত বেশি প্রশংসা করতো যে তার প্রশংসা শুনে নতুন নতুন রান্না আবিষ্কার করতে খুবই ভালো লাগতো। আর এখন যদি আইডিয়া করে নতুন খাবার রান্না করে তার সামনে দেই, তার মুখের দিকে 10 মিনিট তাকায় থাকতে হয়, তার মুখের এক্সপ্রেশনটা কী বা তার খাবারটা কি ভালো লাগছে কি না সেই জিনিসটা জানার জন্য। খেতে খেতে যখন তার চোখটা আমার মুখের দিকে পড়ে যে আমি তাকায় আছি, তখন একটু মাথাটা নেড়ে বলবে হ্যাঁ ভালো হয়েছে। মানে মন থেকে যে একটা কথা আছে না যে হ্যাঁ খুব খাবারটা খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে রান্না করছো বা অনেক প্রশংসা। দেখবেন যে কোনো খাবার মানুষের সামনে দিলে সেটা খেয়ে যদি কেউ প্রশংসা করে, ওই খাবারটা আরও ভালোভাবে রান্না করতেও কিন্তু খুবই ভালো লাগে। তো একদিন আমি জিজ্ঞেস করলাম যে খাবারটা দিলাম, খাবারটা খেয়ে উঠে গেলা, কোনো কিছু বললা না যে? তো আমাকে উত্তর দিল যে তুমি তো এখন আমার ঘরের বউ, প্রতিনিয়তই আমাকে রান্নাবান্না করে খাওয়াবা, এটা তোমার কাজ। তাই প্রত্যেক বেলায় প্রশংসাটা আর করতে ভালো লাগে না। এখন হাজব্যান্ডে যদি প্রতিদিন প্রশংসা করতে ভালো না লাগে, তাহলে আমার কীভাবে ভালো লাগবে যে তাদের আমি 3 বেলা রান্না করে খাওয়াই। যাই হোক, আমরা প্রশংসা পাই বা না পাই, আমরা রান্না করে টাকা ইনকাম করতে পারি কি না পারি, আমাদের কিন্তু আমাদের পরিবারের সদস্যদের জন্য রান্নাবান্না করতেই হবে। আমরা কিন্তু এই আশায় রান্না করি না যে এই রান্নাটা খেয়ে হাজব্যান্ড হাত ভরে টাকা দেবে, মুখ ভরে প্রশংসা করবে, এরকম কোনো কিছু ধারণা করে আমরা কিন্তু রান্নাবান্না করি না। আমরা রান্নাবান্না করি আমাদের সন্তানদের জন্য, স্বামীর জন্য, নিজের জন্য। তারপরও কষ্ট করে যখন রান্না করি, স্বামী যদি একটু প্রশংসা করে তাহলে কিন্তু রান্নাটা করতে বেশ ভালো লাগে যে এখন এই রান্নাটা করতেছি, হাজব্যান্ড নিশ্চয়ই ভালো করে খাওয়া দাওয়া করবে, খুব প্রশংসা করবে।
আমরা মেয়েরা জন্ম থেকেই ঢঙ্গি, জন্ম থেকে কিন্তু আমরা প্রশংসা শুনতে বেশি ভালোবাসি, তাই বলে কিন্তু আমরা মেয়ে। তাই দেখবেন যে কোনো মেয়েকে পটাতে চাইলে তার একটু প্রশংসা করলে সে কিন্তু ফুলে যায়। ঠিক তেমনি আমাদের হাজব্যান্ডরা যখন আমাদের একটু প্রশংসা করবে, দেখবেন আমরা বেলুনের মতন ফুলে গেছি। নিজেকে তখন পৃথিবীর শ্রেষ্ঠ শেফ, শ্রেষ্ঠ রাঁধুনি মনে হয় যখন হাজব্যান্ড একটু প্রশংসা করে। কিন্তু এই ব্যাটারি এত মজার মজার রান্না করে খাওয়ায়ও যদি কোনো প্রশংসা না করে, তখন কি করতে ইচ্ছা করে বলেন? তখন ইচ্ছা করে তিন বেলায় করলা ভাজি দিয়ে ভাত খাওয়াইতে। আসলে সংসার কি জানেন, স্বামী স্ত্রী দুইজনে ইচ্ছা মতন চিল্লাচিল্লি করে ঝগড়া করে তারপরও একসাথে থাকা, একসাথে খাওয়া দাওয়া করা, এরই নাম কিন্তু সংসার। হাজব্যান্ড রাগ করে বাসা থেকে বেরিয়ে যায়, কিন্তু সে মনে মনে এতটুকু বিশ্বাস রাখে যে আমার ঘরের স্ত্রীর সাথে আমি চিল্লাচিল্লি করে আসছি, ও কিন্তু ঠিকই রান্নাবান্না করবে, বাচ্চা কাচ্চা সামাল দেবে। আর একজন স্ত্রী চিল্লাচিল্লি করার পরও এটা বিশ্বাস করে যে দিন শেষে তার স্বামী তার ঘরেই ফিরে আসবে। পৃথিবীর কেউ আমরা পারফেক্ট না, আমাদের মধ্যে কোনো না কোনো দোষ গুণ থাকেই। সেই দোষ গুণকে মেনে নিয়ে কিন্তু আমরা স্বামী স্ত্রী একে অপরের সাথে সংসার করি, জীবনযাপন করি। যাই হোক, এখানে আমি রান্না বান্না করতেছি আর 2-3 দিন যাবত তো সেই লেভেলের বৃষ্টি পড়তেছে, মানে কাজে পুরাই অলসতা, তেমন কোনো কাজ করতেও পারতেছি না, ভিডিও করা হচ্ছে না। তাই আজকে কিভাবে কাটাকাটি করি, রান্নাবান্না করি, খুব সিম্পল রান্নাবান্না করলাম আজকে, ওইগুলোই দেখাইলাম। ভিডিওটি কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইক অন্যের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে। তাই প্লিজ দয়া করে আমার ভিডিওটি দেখার সময় মনে করে একটি লাইক করে দিবেন। তো আজকে রান্না করলাম গাছের ধুন্দল দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে তরকারি, করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি, আর সঙ্গে ছিল গরম গরম ভাত। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।